অ্যাসাঞ্জের চেহারায় মুক্তির তৃপ্তি, খোলা বাতাসে নিচ্ছেন মুক্তির স্বাদ। এক যুগেরও বেশি সময় আইনি লড়াই শেষে অবশেষে মুক্তি পাচ্ছেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা Julian Assange. তবে এর জন্য তাকে স্বীকার করে নিতে হয়েছে নিজের দোষ। বুধবার মার্কিন জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের ষড়যন্ত্রে জড়িত থাকার কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেন অ্যাসাঞ্জ। মার্কিন সরকারের তত্ত্বাবধানে থাকা নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডসে সাইপানের আদালতে নিজের দোষ স্বীকার করেন তিনি। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের সঙ্গে একটি সমঝোতা চুক্তি হয়েছে অ্যাসাঞ্জের। ওই চুক্তিতে বলা হয়, মার্কিন গোপন তথ্য ফাঁসের যে ফৌজদারি অভিযোগ অ্যাসাঞ্জের বিরুদ্ধে আনা হয়েছে, আদালতে তিনি তা স্বীকার করবেন। এর পরিবর্তে তাকে দেওয়া হবে মুক্তি। সেই চুক্তি অনুযায়ী মুক্তি পেলেন তিনি।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
৫২ বছর বয়সী অ্যাসাঞ্জ ২০১০ সালে ইরাক ও আফগানিস্তান যুদ্ধ নিয়ে মার্কিন সামরিক বাহিনীর কয়েক লাখ গোপন নথি ফাঁস করে ঝড় তুলেছিলেন আন্তর্জাতিক মহলে। এরপর তার বিরুদ্ধে ১৮টি মামলা হয়। তখন থেকেই অ্যাসাঞ্জকে বিচারের মুখোমুখি করতে মরিয়া হয়ে ওঠে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। দোষ স্বীকার করে নেওয়ার সিদ্ধান্তের পর যুক্তরাজ্যের স্থানীয় সময় সোমবার Belmarsh কারাগার থেকে ছাড়া পান অ্যাসাঞ্জ। এরপর তিনি প্রশান্ত মহাসাগরের নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডসের উদ্দেশ্যে পাড়ি দেন। সেখান থেকে বুধবারই নিজ দেশ অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দেন অ্যাসাঞ্জ। অন্তরা সেন, সময় সংবাদ।